আজকের ভিডিওতে আপনাদেরকে দুই হাজার দশ মডেলের toyota এলিয়ন জি প্যাকেজের একটি গাড়ি দেখাবো এবং দুই হাজার ষোলো মডেলের নিসান এক্সট্রেইল ইমার্জেন্সি ব্রেক প্যাকেজের একটি গাড়ি দেখাবো। আর শোরুমে যেহেতু গাড়িগুলো অ্যাভেলেবল অবস্থায় রয়েছে, আপনারা যে কোনো সময় শোরুমে এসে গাড়িগুলো দেখে যেতে পারবেন। আপনি আসবেন, এসে গাড়িটি দেখবেন, যদি আপনার পছন্দ হয় সমস্ত পেপারসগুলো আপনি দেখবেন, যাচাই করবেন, তারপর হচ্ছে ফাইনাল ডিসকাশন। আর ফাইনাল ডিসকাশনে আপনার জন্য ডেফিনেটলি ডিসকাউন্ট থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, টপ কার্সের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে দুই হাজার দশ মডেলের toyota এলিয়ন জি প্যাকেজের একটি গাড়ি দেখাবো এবং দুই হাজার ষোলো মডেলের নিসান এক্সট্রেইল ইমার্জেন্সি ব্রেক প্যাকেজের একটি গাড়ি দেখাবো। গাড়ি দুইটি এই মুহূর্তে টপ কার্সের শোরুমে অ্যাভেলেবল রয়েছে। আপনারা যারা গুড কন্ডিশনের এসইউভি কিংবা সেডান ক্যাটাগরির গাড়ি খুঁজতেছেন তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। ভিউয়ার্স, ভিডিওতে মূলত এই গাড়িগুলোর উপরে জাস্ট ওভারঅল একটি আইডিয়া দিয়ে যাব, বাট আপনারা যদি গাড়িগুলোর ব্যাপারে ইন্টারেস্টেড হয়ে থাকেন অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। আর শোরুমে যেহেতু গাড়িগুলো অ্যাভেলেবল অবস্থায় রয়েছে, আপনারা যে কোনো সময় শোরুমে এসে গাড়িগুলো দেখে যেতে পারবেন। প্রথমে আমি এই গাড়িটি নিয়ে একটু কথা বলি। গাড়িটির ব্যাপারে কিছু বেসিক ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি। গাড়িটি হচ্ছে দুই হাজার ষোলো মডেলের নিসান এক্সট্রেইল, প্যাকেজ হচ্ছে emergency brake package, registration year দুই হাজার একুশ, ইঞ্জিন দুই হাজার সিসি, গাড়িটির এক্সটেরিয়র কালার হচ্ছে ব্ল্যাক, আর গাড়িটি হচ্ছে ফুললি হাইব্রিড গাড়ি। সো ভিউয়ার্স, এইটুকু বেসিক ইনফরমেশন যদি আপনাদের পছন্দ হয়ে থাকে এবং আপনারা যদি নিসান এক্সট্রেইলের ব্যাপারে আগ্রহী হয়ে থাকেন অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। প্রথমত আমি গাড়িটির একটু সামনে চলে আসি। এখানে আমরা যে কমপ্লিট হেডলাইট সেটআপ দেখতে পাচ্ছি, এই হেডলাইট সেটআপ ফুললি জেনুইন। গাড়িতে ইনস্টল থাকা হেডলাইট সেটআপ এমনকি ব্যাকলাইট সেটআপ সবকিছুই জেনুইন রয়েছে, এগুলো কখনোই পরিবর্তন করা হয়নি। জাপান থেকে যে ফিটিংস এসেছিল সেম আছে। এরপর আমরা গাড়িটির সামনে পার্কিং সেন্সর দেখতে পাচ্ছি, ইভেন গাড়িটির পেছনেও পার্কিং সেন্সর রয়েছে। এরপর আমরা গাড়িটিতে ফগ লাইট দেখতে পাচ্ছি। দেন এখানে আমরা নিসানের লোগো দেখতে পাচ্ছি, লোগোটি হচ্ছে ফুললি নিকেল অ্যাকসেন্টেড, আর লোগোর মাঝে আমরা ফ্রন্ট ক্যামেরা দেখতে পাচ্ছি, অর্থাৎ এই গাড়িটিতে থ্রি সিক্সটি ক্যামেরা অ্যাভেলেবল। এখানে আমরা অ্যালয় রিম দেখতে পাচ্ছি, আর গাড়িটির টায়ারে এখনো যতটুকু বিট স্টিল অ্যাভেলেবল রয়েছে, আপনারা এই টায়ার পরবর্তী এক থেকে দেড় বছর ব্যবহার করতে পারবেন। এই হচ্ছে গাড়িটির ফুল ব্যাকলাইট সেটআপ, এটি মাঝে স্প্লিট করা, এখানে backlight, indicator light, flash light সবকিছুই রয়েছে। এরপর আমরা যদি আরেকটু পেছনে আসি, এখানে নিসানের লোগো, নিকেল অ্যাকসেন্ট, এক্সট্রেইলের ট্যাগ, এরপর হাইব্রিডের ট্যাগও রয়েছে। আর এখানে মূলত একটি ছোট বাটন রয়েছে, আপনি যখন এই ট্রাঙ্ক ওপেন করবেন তখন এই বাটনে প্রেস করলে এটি অটোমেটিক খুলে যাবে। এছাড়াও এই রিমোট থেকেও এই ট্রাঙ্ক আপনি ওপেন এবং ক্লোজ করতে পারবেন।
গাড়িটির সামনেও পার্কিং সেন্সর রয়েছে, গাড়িটির পেছনেও পার্কিং সেন্সর রয়েছে। তাছাড়া আমরা একটু নিচে রিফ্লেক্টর দেখতে পাচ্ছি। এই গাড়িটি আপনি যখন অন্ধকারে চালাবেন তখন এই ব্যাকলাইট সেটআপ রিফ্লেক্টরের কারণে গাড়িটি অনেক দূর থেকেও খুব ভালোভাবে ভিজিবল হবে। এখন আমরা আপনাদেরকে গাড়িটির ইন্টেরিয়র দেখাবো, প্লিজ। ভিউয়ার্স, গাড়িটির ইন্টেরিয়র হচ্ছে ফুলি ব্ল্যাক ইন্টেরিয়র। আমি গাড়িটা স্টার্ট দিচ্ছি। গাড়িটি হাইব্রিড গাড়ি হওয়ার কারণে গাড়িটির স্টার্ট খুবই স্মুথ, আপনারা কোনো সাউন্ড পাবেন না। এখানে আমরা ইনফোটেইনমেন্ট ক্লাস্টার দেখতে পাচ্ছি, এখানে মাল্টিমিডিয়া কন্ট্রোল স্টিয়ারিং হুইল আছে, এখানে বাটন আছে, এখানে মাল্টিমিডিয়া প্যানেল আছে। আর এসির ফুল কন্ট্রোলিং ইউনিট মূলত এই জায়গাতে, আর এখানে আছে এসির ভেন্টস। তো নিসান এক্সট্রেইল দুই হাজার ষোলোর মডেল হচ্ছে এটি। গাড়িটির এখনো যে কন্ডিশন আমরা দেখতে পাচ্ছি সবকিছুই খুবই টিপটপ অবস্থায় রয়েছে। আপনারা শোরুমে আসবেন, এসে এই গাড়িটি সরাসরি দেখবেন, আশা করতেছি আপনাদের ভালো লাগবে। আর সিটগুলো হচ্ছে ফুলি লেদার সিট, সেম প্যাটার্নের সিট গাড়ির সামনে ইভেন গাড়ির পেছনেও। তাছাড়া সিটে সিট হিটার রয়েছে, যা হচ্ছে শীতের দিনে আপনাদেরকে খুবই হেল্প করবে। যে কারো এই গাড়ির ইন্টেরিয়র দেখলে সত্যি অনেক পছন্দ হবে। আপনারা যারা সত্যি বলতে খুবই সুন্দর কন্ডিশনের মধ্যে নিসান এক্সট্রেইল খুঁজতেছেন, গাড়িগুলোর পেপারস সবকিছু hundred percent up to date আছে, গাড়িগুলো সবকিছুই টোটালি জেনুইন রয়েছে, গাড়ি নিয়ে আপনার কোনো কাজ করাতে হবে না, কোনো প্যারা নিতে হবে না, তারা প্লিজ এই গাড়িটি দেখে যাবেন। গাড়িটির কন্ডিশন সত্যি অনেক ভালো রয়েছে। ভিউয়ার্স, টপ কার্সের পক্ষ থেকে গাড়িটির বর্তমান আস্কিং প্রাইস তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, কিন্তু এই প্রাইস সর্বশেষ প্রাইস নয়, আপনার অবশ্যই কথা বলার সুযোগ রয়েছে। স্ক্রিনে তো আপনি ফোন নাম্বার দেখতেই পাচ্ছেন, আপনি যদি ইন্টারেস্টেড হয়ে থাকেন অবশ্যই ফোন করবেন। তাছাড়া আপনি শোরুমে সরাসরি এসে গাড়িটি দেখে যাবেন, এতে হচ্ছে আপনার ডিসিশন নিতে অনেক সুবিধা হবে। দেন এই গাড়িটি হচ্ছে দুই হাজার দশ মডেলের Toyota এলিয়ন জি এডিশন। গাড়িটির এক্সটেরিয়র কালার হচ্ছে ব্ল্যাক, ইঞ্জিন পনেরোশো সিসি, আর এই গাড়িটি হচ্ছে ফুলি অকটেন ড্রিভেন ইঞ্জিন। এই গাড়িটি কখনোই সিএনজি কিংবা এলপিজিতে কনভার্ট করা হয় নাই। গাড়িটিতে যা দেখতে পাচ্ছেন সবকিছুই জেনুইন, হেডলাইটস, ব্যাকলাইট, দেন গাড়ির রিম সবকিছুই। আপনারা যারা একটু বেটার ক্যাটাগরির মধ্যে Toyota এলিয়ন খুঁজতেছেন, গাড়িগুলোতে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকবে না, কোনো ধরনের ব্যাড হিস্টোরি থাকবে না, তাদের জন্য এই গাড়িটি খুবই সুইটেবল একটা গাড়ি। গাড়িটির ব্যাপারে যদি বলি, গাড়িটি হচ্ছে দুই হাজার দশ মডেলের আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ষোলো। গাড়িটির papers hundred percent up to date. Top কার্সে viewers আপনারা যে গাড়িগুলো দেখবেন সবগুলোর পেপারস থেকে শুরু করে সবকিছু হচ্ছে আপ টু ডেট। পেপারসের ব্যাপারে আপনারা কোনো টেনশন করবেন না, Top Cars নিয়মিত এই গাড়িগুলো আপডেট করে রাখে। এরপর আমরা যদি গাড়িটির পেছনে চলে আসি, Toyota এলিয়নের সেই রেগুলার সেট আপ, এখানে ব্যাকলাইট, Toyota এলিয়নের ট্যাগ, Toyota লোগো, দেন হচ্ছে নিকেলের অ্যাকসেন্ট, এখানে আরও একটি ট্যাগ রয়েছে, আর এখানে রয়েছে নাম্বার প্লেট হোল্ডার, আর নিচে আমরা দুই পাশেই হচ্ছে রিফ্লেক্টর দেখতে পাচ্ছি। এই তো এখন ভিউয়ার্স চলেন আপনাদেরকে গাড়িটির একটু ইন্টেরিয়র কন্ডিশনটা দেখাই।
এখানে যে ইনফোটেনমেন্ট ক্লাস্টার দেখতে পাচ্ছি, যে মাল্টিমিডিয়া কন্ট্রোল স্টিয়ারিং হুইল দেখতে পাচ্ছি, সবকিছুই হান্ড্রেড পার্সেন্ট জেনুইন। দেন এখানে আমরা যে মাল্টিমিডিয়া প্যানেল দেখছি, এই প্যানেল হচ্ছে fully touch, G P S, navigation, multimedia, then হচ্ছে ফেসবুক, ইউটিউব, সমস্ত কিছু সমস্ত কিছু আপনারা এখানে অ্যাক্সেস করতে পারবেন। I think আপনারা দেখতে পাচ্ছেন। উপরে এসি ভেন্টস আর এখানে রয়েছে এসি কন্ট্রোলিং ইউনিট। তাছাড়া আমরা গাড়িতে যে রেগুলার ফিটিংসগুলো দেখতে পাচ্ছি, দুই হাজার দশের একটি গাড়ি, বর্তমানে দুই হাজার পঁচিশ। তো বাংলাদেশে গাড়িটির রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার ষোলো, তো দীর্ঘ নয়টি বছর এই গাড়ি চলেছে, কিন্তু গাড়িটির বর্তমান কন্ডিশন সত্যি অনেক ভালো আছে। আপনারা যদি toyota এলিয়নের ব্যাপারে আগ্রহী হয়ে থাকেন, স্ক্রিনে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, শোরুমের অ্যাড্রেস দেখতে পাচ্ছেন। গাড়িটি যদি আপনারা সরাসরি দেখেন, I think আপনার গাড়িটি পছন্দ হবে। ব্ল্যাক কালারের ইন্টেরিয়র, সিটগুলো হচ্ছে ব্ল্যাক, সাথে ফেব্রিক্সের সিট, সবকিছু মিলিয়ে গাড়িটির front set up viewers I think আপনি দেখতেই পাচ্ছেন বর্তমান কন্ডিশন। আর সেম ভাবেই গাড়িটির পেছনেও, পেছনের কন্ডিশনও খুবই ভালো। সত্যি বলতে গাড়িটি কখনোই সিএনজি কিংবা এলপিজিতে কনভার্ট হয় নাই, তো ইঞ্জিনের পারফরমেন্স এখনো খুবই ভালো রয়েছে। আপনারা যখন টেস্ট ড্রাইভ দিবেন আপনারা বুঝতে পারবেন গাড়িটির বর্তমান কন্ডিশন সম্পর্কে।
ভিউয়ার্স, টপ কার্সের পক্ষ থেকে গাড়িটির বর্তমান আস্কিং প্রাইস হচ্ছে বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, কিন্তু এই প্রাইস সর্বশেষ প্রাইস না, আপনার কথা বলার যথেষ্ট পরিমাণে সুযোগ রয়েছে। আপনি আসবেন, এসে গাড়িটি দেখবেন, যদি আপনার পছন্দ হয় সমস্ত পেপারসগুলো আপনি দেখবেন, যাচাই করবেন, তারপর হচ্ছে ফাইনাল ডিসকাশন। আর ফাইনাল ডিসকাশনে আপনার জন্য ডেফিনেটলি ডিসকাউন্ট থাকবে। সো আপনি স্ক্রিনের ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, তাছাড়া শোরুমের অ্যাড্রেস তো দেখতেই পাচ্ছেন, আপনি সরাসরি চলে আসবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা হবে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।